পুরুষের নিরাপত্তার লাইগা নতুন একটা আইন করা হোক যে যে পুরুষাঙ্গর পুরুষ সকলের পুরুষাঙ্গ যে কাটবো তার সেলাই করে দেওয়া হয়ে যাব। এটা এটা আইন পাস করাই লাগবো। প্রয়োজন হইলে পুরুষের নিরাপত্তার লাইগা একটা এই কমিটি বানানি হোক। এই কমিটিটার নাম থাকবো পুরুষ নিরাপত্তা কমিটি। এখানের মাঝে প্রথম এই আইন পাস করা লাগবো যে পুরুষাঙ্গ পুরুষের পুরুষাঙ্গ কাটবো তার সেলাই করে দেওয়া হইব। যদি কোনো সম্ভব হয় তাহলে এটা খাটারও যদি কোনো সিস্টেম থাকে তাইলে তারাও খাটিয়া দেওয়া হয়ে যাব, মানে আইন থাকবো একটা, একটা মানে জরুরি অবস্থা এটা প্রয়োজন। এত কিছু থাকতে পুরুষাঙ্গ কিতার লাগে খাটা লাগবো? বাই জামাই বউর মাঝে মাইর দরবার হইব, এরপরে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাঝে মাইর দরবার হইব, স্বাভাবিক এটা হইব। আচ্ছা সর্তা বাদলাও সমস্যা নাই গো, সর্তা বাদলাও এগু আচ্ছা ঠিক আছে ওকে মান্না নেওয়া যায়। এর লাগি অত কিছু দিয়া তুই মাথা ফাটাইলা সমস্যা কিতা, হাত ভাঙ্গিলা, এত কিছু তুই ও সোনাগুতা কাটা লাগবো নি, সোনাগুতা কিতার লাগি কাটা লাগবো, আর কোনটা কিতা নাইনি অকলতা তুই সোনার পিছনে কিতা কিতার লাগি লাগছো, কি এমন ক্ষতি করছে? এগুলো যদি না থাকতো তাইলে তোমরা এই নারী জাতি আইলাই নে কোনখান থেকে, তোমরা তো এগু না ছাড়া তো মানে তোমরা তো মানে তো প্রজননটা তো এগু না ছাড়া তো হইল না, এগুলোর তো দরকার আছে। এখন যদি এই অবস্থায় যদি সবে খাটাখাটি শুরু করি তো তাইলে তোমার দেখা দেখি আরো গিয়া কাল আজকে কালকে কাটবো, এই মানে একজন থেকে আরো একজন, এগুলো একটা ট্রেন্ড হয়ে যাব। পরে দেখলাম মানে এখন আমরা কিতা নিরাপত্তার লাগে কিতা আমরা কিতা এগু কিতা এই কোনো ধরনের কোনো খাঁচা বানিয়ে এগুলো নিরাপত্তা করে দিয়া রাখা লাগবো না কিতা। এখন এরকম তো কোনো সিস্টেম নাই না, এগুলো এমন কোনো সুযোগও নাই যে এখানে আমার একটা খাঁচা বানাইয়া বা এমন কিছু কোনো কিছু বানাইয়া কেসি গেট বানাইয়া ডাবল তালা মাইরা রাখি দিতাম না নিরাপত্তা হোক, এরকম তো সুযোগ নাই এখানের মাঝে। তাহলে না এটা করিয়ে রাখা হইল নে। পুরুষের টাকা পয়সা কোনো কিচ্ছু নাই, যদি নাও যদি থাকে তাহলে তার একটা মাত্র সম্পদ আছে ও তার পুরুষাঙ্গটা। এই জিনিসটা কাটিলে পুরুষের জীবনে আর কোনটা থাকেনি, পুরুষের জীবনে তো আর কোনটা থাকে না, তাইলে এই জিনিসটাও তোমরা কাটি ফেলাই দিলাই। পুরুষের পুরুষাঙ্গ যদি না থাকে আর ও পুরুষ যদি আবেদ আলী হয়, এই প্রশ্ন ফাঁস কইরা প্রশ্ন বেচা লাখ লাখ কোটি কোটি টাকাও যদি কামায়, তাইলে কি তার কোনো লাভ আছে? এই জীবনে কোনো কিছু স্বাদ আহ্লাদ থাকবো? আর সে যদি মতিউর রহমান হয়, তার কোটি কোটি কারি কারি যদি টাকা থাকে, তাইলে কি তার জীবনে কোনো সুখ আর স্বাদ আহ্লাদ কোনো থাকবো? কোনটাও থাকতো না। তাইলে এই পুরুষাঙ্গটা লিয়ে কি তার লাগি ফরি থাকছো রে বই নকল, এই পুরুষাঙ্গও কি তার লাগি খাটা লাগবো? তোমরা দেখা দেখি কালকে আর একজনে খাটবো, কি ভয়ানক বিষয় চিন্তা করো ভাই। এখন তো নিজের জান জান লিয়েও লাগছে টানাটানি, বৃত্তে আমার খাফের গিয়ে একেবারে। আমার কদম জোড়া কদম আছে না, নিচের কদম জোড়া দুটা কদমের গোটা দুটা গ্লাস কপাত করে মাথা উঠি যার গিয়ে এটা দেখিয়া এইগুলো কি নিরাপত্তা কিলা খান দেওয়া হইতো, কোনো তো উপায় আমি দেখলাম না। এখন নিরাপত্তা তো দেওয়া লাগবো। আসলে জানোর মায়া থাকিয়া তো বড় মায়া হইলো একটা, মানুষের জীবন তো তেনা তেনা হয়ে যাব, তেজপাতা হয়ে যাব যদি পুরুষাঙ্গ যদি না থাকে। এই জীবনে তো কোনো মানেও হয় না পুরুষাঙ্গ ছাড়া পুরুষের। এখন তো বৃত্তে আরো ডর ঢুকি গেছে আসলে, মানে আমরা পুরুষ জাতীয় সকলের দুঃখ লাগবো, কারণ আসলে আমরা আমার না ওই অন্য এক বাইর তো কাটা ওর। কিছুদিন আগে এক পুলিশ অফিসার তার এই ডিভোর্স হওয়া বউর লগে কোনানো হোটেলও গেছিল, ওখান তার পুরুষাঙ্গ খাটি লিছে না ব্লেড দি ফুস মারি দিছে, হে পুরুষাঙ্গর মাঝে দইরা হে দৌড় দৌড় শুরু করছে হসপিটালের মাঝে। এটা কিতা ভাই? কালকে দেখা যায় মানে নিউজ হইছে যে আরো জুনিয়র সাকিবর এগু খাটি ফেলাইছে তার বউয়ে। ই কি দরকার ভাই? পরক্রিয়া হইব, প্রেম হইব, ভালোবাসা হইব, ঠিক আছে, এটা তো প্রাকৃতিক নিয়মই হয়, এটা স্বাভাবিক বিষয়। পুরুষ আছে গতিকে তো না নারী সকলের চাহিদা পূরণর, নারী সকল আছে গতিকে পুরুষের চাহিদা পূরণর, এর লাগি তো খাটি দিতাইনি। তাহলে জোর দাবি জানাই আমরা যে এর বিরুদ্ধে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অ্যাকশন নেওয়া হোক, যে একটা আইন পাশ করা হোক। আইনটা ঠিক ওরকম হইব যে তুমি একজনেরটা খাটছো, তোমারটাও খাটা হইব, আর যদি খাটার কোনো অপশন যদি না থাকে তাহলে এটা সেলাই করা হইব। এটা জোর দাবি দেয়। প্রয়োজনে একটা কমিটি গঠন করা হইব, পুরুষ নিরাপত্তা কমিটি। কোনো মেয়ে যদি পুরুষের পুরুষাঙ্গ খাটে তার লগে কোনো স্যাক্রিফাইস করা হইতো নাই, প্রয়োজনে পুরুষ নিরাপত্তা কমিটি গঠন করা হইব। যে কোনো কিছুর বিনিময়ে হোক তারা শাস্তি নিশ্চিত করাও লাগবো। আর শাস্তিটা হইব তুমি খাটছো তোমার সেলাই করে দেওয়া হইব, আর না হইলে তোমার খাটিয়া ফেলাই দেওয়া হইব। ওটা হইল আইন, ওটা ওরকম একটা আইন পাস করা লাগবো। আর যারা কিছু কিছু পুরুষ আছেন যারা মনে করো বেশি ফালাফালি করে না নি, এরা সাবধান হয়েছে, ও খাটি লিব কোন সময় কি গুড় কি গিয়ে দেখবা ইয়া খাটিয়া ফালাইয়া ঠিক আছে, এবারে আমরা হাতে লইয়া ছবি তুলবো, ছবি তুলিয়া ছাড়বো, নেটও ছাড়বো, দেখবাই নি পরে একবার নিউজ পর্যন্ত হইব ইটা দিয়া। ওখান থেকে হইল খাঁচা লাগাইবাই, প্রয়োজনে লোয়ার প্যান্ট পিনবাই, কোনো মেয়ের সামনে গিয়া মানে এগু ফ্যানের তালা চাবি খোলা হইতো না, চাবিও দেওয়া যাইতো না কোনো অবস্থায়, এটা খোলাও যাইতো না। এগুলো কিন্তু নিরাপত্তার একটা বিষয়। এগুলো যদি পুরুষাঙ্গ যদি না থাকে ভাই, জীবন তেনা তেনা হয়ে যাব, জীবনে কোনো মূল্য থাকতো না, টাকা পয়সা ধন সম্পদ যা কিছু থাকুক না, জীবনে কোনো মূল্যায়ন নাই, মূল্য পেতায় নাই, মানুষ নিজের মানুষ মনে হইতো নাই, মানে জীবন তেজপাতা হয়ে যাব, শুকনা তেজপাতা ওরকম হয়ে যাব, কোনো ধরনের কোনো ভ্যালু থাকতো না এই জীবন। এগুলো আছে আর কিতেও আছে আমরা পুরুষ সকলের জীবন, টাকা পয়সা তো আর নাই, ধন সম্পদ আর কামাইতাম পারলাম কোনো না, ধন সম্পদ যা কামানি তা তো কামাই ফেলাইলো তোমার এই মতিউর রহমানে কামাইলো, তারপরে গিয়া আবেদ আলী খামাইলো ধন সম্পদ, হেরা ধন সম্পদ খামাইলো, প্রশ্ন বেশি ফেলাই দিল। এই দেখো এখানে মানে নিয়োগ দিছে হইলো পাঁচশো ষোলো জন, তারা সাতশো জনের কাছে একবারে প্রশ্ন বেশি ফেলাইছে। তার মানে প্রশ্ন কেনার পরেও নিরাপদ নাই, তোমার চাকরি হইব কিনা তুমি নিশ্চয়তা নাই। কি একটা সুযোগ সময় ইয়া শুরু হইছে। এরপরে এমনি তো পুরুষে মানে এক পুরুষে আর এক পুরুষে ফুক্কা করিয়া তুই রাখে, তার উপরে আবার মহিলা হলে নারী হলে আর সুযোগ পাই তারা খাটিয়া ফেলাইতে একেবারে। এটা দেখিয়া এই পরিস্থিতি দেখিয়া তো আমার কদম মজুরা, আমার যে কদম ফুল দুইটা আছে না আমার, এই দুটা তো আমার একেবারে খান্দ উঠটা বই হয়েছে। আমি মানে আসলে এগুলো এগুলো দিয়েও টানাটানি লাগছে, এগিয়ে এত ডর এত ডর ভিতরে, বাবারে বাবা কোন সময় খেয়ে খাটটা খাটিয়ে ফেলাই দিব, এই অবস্থা। আসলে নিরাপত্তাহীনতায় আমরাও ভুগলাম, আসলে পুরুষ জাতি আমরা বড় বিপদের মাঝে আছি আসলে।
হায় রে দুঃখ রে, হায় রে দুঃখ, যে যার দেবা যে যে যারে বাস দিতে পারে, যে যারে বাস দিয়া বই থাকে, সব বাসের উপরে সবে সবরে রাখছে। কি একটা তালাইয়া শুরু হইছে, এখন জানলিয়েও লাগছে টানাটানি, জানলিয়েও লাগছে টানাটানি, কোন সময় খেখার কাটি দিব। তার লাগি জঙ্গলে মঙ্গল করার দরকার নাই। কোনো মেয়ে যে কোনো মেয়ে কোনটা দিলে খাওয়া দিত না, এখন ঘুমের ওষুধ খাওয়াইয়া জুনিয়র সাকিবরে ঘুম পাতিয়ে তারটা কাটছিল, এই বিষয়ে মাথাত রাখা লাগবো কিন্তু। আর কোনো মেয়ে আইয়া যদি আলগা ফিরিত দেখাইতে চায়, কোনো ধরনের মায়া মহব্বত দেখাইতে চায়, ডাইরেক্ট উঠতে হইবে, নাটক করো না প্রিয়, এটা কিন্তু খোয়াও লাগবো। কইয়া এগুলো দূরে হরাইয়া রাখো, দূরে হরাইয়া রাখো, সাবধান। পুরুষঙ্গ বাঁচাইতে হইলে কোনো সচেতন ওরে ভাই হওয়া, নাইলে কিন্তু পুরুষঙ্গ শেষ, জায়গা মতো খাইতে দিলেই। Tata, bye bye.